সাত দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করল হলদিবাড়ি ব্লক ভিবিডিসির কর্মীরা। বুধবার প্রথমে হলদিবাড়ি বিডিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। এরপর সাত দফা দাবিতে হলদিবাড়ির বিডিও রেনজি লামো শেরপার নিকট স্মারকলিপি প্রদান করেন হলদিবাড়ি ব্লক ভিবিডিসির কর্মীরা। তাদের দাবিগুলি হলো, প্রায় দীর্ঘ 5 মাস ধরে যে বকেয়া বেতন রয়েছে তা অবিলম্বে প্রদান করতে হবে। প্রতি মাসের বেতন প্রতি মাসে প্রদান করতে হবে। ভিবিডিসি কর্মীদের স্থায়ীকরণ এবং গভর্নমেন্ট এমপ্লয় অ্যাক্ট অনুযায়ী ভিবিডিসি কর্মীদের সমস্ত রকম সুযোগ সুবিধা প্রদান করতে হবে। রবিবার ছুটির ব্যবস্থা করতে হবে। ভিবিডিসি ছাড়া যে সমস্ত অন্যান্য সরকারি বিভিন্ন প্রকল্পের কাজ করা হয় তার জন্য আলাদা সাম্মানিক প্রদান করতে হবে। 60 বছর বয়স পর্যন্ত কর্ম নিশ্চয়তা প্রদান করতে হবে।
হচ্ছে আমরা প্রতিনিয়ত ঠান্ডা, গরম, বর্ষা সব কিছুকে মাথায় নিয়ে অক্লান্ত পরিশ্রম করে নিষ্ঠার সাথে আমাদের কাজগুলো করে থাকি। এমনকি আমরা রবিবার পর্যন্ত ছুটি পাই না, মাসে 30 দিনই কাজ করি। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজকে আমরা দীর্ঘ 5 মাস ধরে, দীর্ঘ 5 মাস ধরে এই মাসটা রানিং, আর কিছুদিন গেলে 6 মাস হচ্ছে, আমরা কিন্তু আমাদের যে কর্মের অনারিয়াম বা সাম্মানিক যেটা সামান্য এখনও পর্যন্ত আমরা যেটা জানি 5250, সামান্য কিছু বাড়ানোর কথা ছিল, এখন আমরা হাতে পাইনি। তো যেটা পাই সামান্য, সেটা আমরা সঠিক সময় পাচ্ছি না। দীর্ঘ 5 মাস, কয়েকদিনের 6 মাস হচ্ছে, এই যে অর্ধবর্ষ ধরে আমরা অনারিয়ামটা পাচ্ছি না তার দাবিতে। এবং আরেকটা বিষয় যেটা মানে বলতে ভীষণ খারাপ হচ্ছে, ভেতর থেকে একটা মানে দুঃখ কষ্ট নিয়ে বলতে হচ্ছে যে সামনে বাংলার সবচেয়ে বড় উৎসব যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ক্লাবকে 85,000 টাকা করে অনুদান দিলেন, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, উনি যত খুশি দেখ। কিন্তু এই পূজা হচ্ছে সাড়ম্বরে, তার জন্য এত কিছু ব্যবস্থা করছেন, এই পুজোতে যে আমরা সামান্য একটু আনন্দ করবো পরিবারের মানুষকে নিয়ে বা আমরা নিজেরা খেয়ে পরে বাঁচবো, সেই ব্যবস্থা উনি করছেন না। এখনও পর্যন্ত আমরা পুজোর আগে অনারিয়াম পাবো কিনা, এই যে এতদিনে বকেয়া পাবো কিনা, সে নিয়ে উনার কোনো রকম এখনও পর্যন্ত আমরা কিছু জানতে পারিনি। উনি এটা নিয়ে কিছু ভাবছেন কিনা আমরা সেটাও জানি না। সেই দাবিতে আজকে আমরা বিডিও অফিসে আসছি হলদিবাড়ি কমিটির পক্ষ থেকে বিডিওকে একটা আমরা ডেপুটেশন দেওয়ার জন্য, তাতে আমাদের কিছু দাবি দাওয়া তুলে ধরা হয়েছে। দেখি উনি আমাদের জন্য কি ভাবেন। এবং আমরা এটাও বলে রাখছি এই ডেপুটেশন মঞ্চ থেকে, আগামী শুক্রবারের মধ্যে যদি আমরা কোনো সদুত্তর না পাই, আমরা কর্মবিরতি করতে বাধ্য হতে পারি।